এ রতন মামা, পেঁয়াজের বাজারে কি অবস্থা মামা?
পিসের অবস্থা তো ভালো না, বাজার ভালো
কেন কেন মামা
বাজার ভালো না, পিস কিনতে বেশি দামে, কিনা আছে বেশি দামে, আর বেশি দিলে কম দামে,
কি বলেন, হঠাৎ এমন হলো কেন মামা?
বাজার কাস্টমার নাই তো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। আমি রয়েছি আজকে ঢাকা কাওরানবাজার পেঁয়াজের পাইকারি আড়তে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ঢাকা কাওরানবাজার সবগুলো আড়তে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ রয়েছে। তো আমরা আজকে ঢাকা কাওরানবাজার বস্তা দরে পাইকারি এবং বস্তা কেটে পাল্লা হিসাবে পার কেজি কত করে পেঁয়াজ বিক্রি হচ্ছে সেটা সম্পর্কে জানবো। আপনারা জানেন যে হঠাৎ করেই পেঁয়াজের বাজারে কিন্তু একটা অস্থিরতা তৈরি হয়েছে। তো সে অস্থিরতা কেন তৈরি হয়েছে এবং সামনের দিকে দাম কতটুকু বাড়বে কতটুকু কমবে সেটা নিয়ে আলোচনা আমরা করব। তো জনস্বার্থে কিন্তু সকলে আজকের এই ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। সর্বপ্রথম আমরা যাব আমাদের রতন মামার কাছে। রতন মামা আজকের বাজারে পাইকারি পার কেজি পেঁয়াজ কত করে বিক্রি করছে, ওনার কাছে কোন জেলার পেঁয়াজ রয়েছে সেটা সম্পর্কে আমরা জানবো। রতন মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। এ আল্লাহ আমাকে রাখছে ভালো।
তো মামা বর্তমানে তো পেঁয়াজের বাজারে টালমাটাল অবস্থা মামা, তো ব্যবসা কেমন যাচ্ছে যদি একটু বলতেন।
ব্যবসা ভালো না,
কি বলেন, কেন মামা ব্যবসা নিতে ভালো না কেন?
ভালো না। আটে একদম আটে যে দাম কিনা লাগে তার কম দামে বেচা লাগে,
কি বলেন, মানে লসে বেচতেছেন?
লসে বেচতেছি,
মানে দাম বেশি দিয়ে কিনে আবার কমে বেচতেছেন, কি এক অবস্থা, হঠাৎ এমন কেন মামা?
কমে বেচতে। ওই ব্যাপারটা কি, বাইরে ঢাকার বাইরে বাজার বেশি, কিন্তু ঢাকার ভিতরে বাজার কম।
এটা হঠাৎ করে কেন হইলো মামা?
ব্যাপারটা কি, বাইরে হলো ইন্ডিয়ান পিস খায় বেশি, আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝেছে।
আর ঢাকার ভিতরে হলো ইন্ডিয়ানও খায় দেশিও খায়। আর এই বাইরে হলো খালি ইন্ডিয়ান পিস খায়। এই ইন্ডিয়ান দেশি পিসটা বাইরে যাইতে বাইরে আল্লাহ বেশি দামে কিনতেছে, কিনে ওরা বেচতেছে, আর আমরা বেশি দামে কিনতেছি, লসে বেচতেছি।
হায় হায় হায়, এই অবস্থা কয়দিন থাকবে মামা?
এই ইন্ডিয়ান পিস যদি আসে তাহলে একটু ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো মামা আজকে আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে? ইন্ডিয়ান পেঁয়াজ আছে?
না, আমার কাছে আসলে মানিকগঞ্জের পিস, আর হলো ফরিদপুর আর পাবনা।
আচ্ছা, তো মামা সর্বপ্রথম যদি মানিকগঞ্জের পেঁয়াজের দাম কত করে যদি আমাদেরকে একটু বলতেন, পার কেজি কত করে আজকে ঢাকা কাওরানবাজার?
এই মানিকগঞ্জের আছে তেষট্টি চৌষট্টি।
তেষট্টি চৌষট্টি টাকা করে।
হ্যাঁ,
মানিকগঞ্জের পেঁয়াজ কি এটা দেশি না হাইব্রিড?
হাইব্রিডের মোটা,
যারা যারা দেশ এবং দেশের বাইরে বসে পরিবারকে প্রতি বছরের ন্যায় এবছরও ভেজাল কেমিক্যাল মুক্ত, ফরমালিন মুক্ত, কার্বাইড মুক্ত আম উপহার পাঠাতে চান তারা Omar Bhai পেজের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ। এটা ভালো, এটা কি ভালো?
ভালো ভালো দাম বেশি।
এই জন্য দামটা একটু বেশি। আচ্ছা, তেষট্টি চৌষট্টি টাকা করে আজকে।
হ্যাঁ,
আর মামা এরপরে কোনটা বললেন?
পাবনা আছে, পাবনা পাবনা বেশি তেষট্টি যাই
পাবনা কত মামা আজকের বাজারে? পাবনাও তেষট্টি টাকা করে আজকের বাজারে। আচ্ছা, আর এছাড়া কি রাজবাড়ী বা ফরিদপুরের পেঁয়াজ আছে আপনার কাছে মামা?
আছে।
কত করে বেচছেন আজকের বাজারে?
আজকে বাজার বেশি, আজ বর্তমানে কালকে বেশিল ষাট বাষট্টি, আজ বেশি আটান্ন সাতান্ন।
আটান্ন সাতান্ন টাকা করে।
হ্যাঁ,
তো হঠাৎ করে এরকম পরিবর্তন হওয়ার কারণ কি মামা? আমদানি বেশি?
বাজার বাজার যেন কোনো কাস্টমার আছে না, যেন কোনো লোক কাস্টমার আছে, যেন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি তো আমদানি তো মনে হয় বেশি নাকি?
আমদানির কোনো কাস্টমার নাই।
আমদানি আছে কিন্তু কাস্টমার নাই। ভিউয়ার্স দেখুন যে ঢাকা কারণ বাজার কিন্তু পেঁয়াজের বাজারে তেমন কোনো কাস্টমার দেখতে পাচ্ছি না। যারা যারা আছে এরা ব্যবসায়ী এবং পেঁয়াজের সাথে সম্পৃক্ত যারা, তারাই বাজারে রয়েছে। তো মামা, পেঁয়াজের বাজারে হঠাৎ করে যে ধসটা নামছে, এই ধস কাটবে কবে বলে আপনি মনে করেন বা কেন নামছে
কই কেমনে? এটা হলো কাঁচা মালের বাজার, বলা যায় যদি পিস খাওয়া যাইতো বাজার ধর, তারপর ঈদ ভাঙা বাজার, মানে পয়সা অল্প অল্প কিনতে খাচ্ছে, ঠিক আছে।
বলা যায় না। আচ্ছা
আর এক কেজি পিস কিনলে যা যায় এক ফ্যামিলিতে পাঁচজন লোক যায়, যায় এক সপ্তাহ, তাই তাই যায়, অল্প খায়, তারপরে তো নাই।
তাই নাকি? আপনার কি মনে হয় পেঁয়াজ কি বেশি বেশি কিনে কিনা কাস্টমারের জন্য ভালো নাকি কম করে কিনাই ভালো?
হিসেবে কম কিনাই ভালো,
কম করে কিনাই ভালো, বেশি কিনলে দাম বেড়ে যায়, তাই তো?
দাম বাড়িয়ে যায়।
ভিউয়ার্স আমি আপনাদেরকে সবসময় বলি পেঁয়াজ কেনার সময় আহামরি কেনার প্রয়োজন নয়, মোটামুটি কিনবেন, তাহলে বাজারটা একটু এভারেজ ভালো থাকবে বলে আমি মনে করি। তো মামা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা মামা, এই পাকে আরেকটা কথা বলি, ইন্ডিয়ান পেঁয়াজ আসার যে গুঞ্জন আমরা শুনছি এটা কি কতটুকু সত্যি মিথ্যা আপনি জানেন? আপনি তো প্রচুর ইন্ডিয়ান পেঁয়াজ বেচেন,
আর সঠিক খবর আর আমার মুহূর্তে যেমন তুমি শুনলে, আমার একজন মুহূর্তে শুনতেন, কার সত্যি কথা কই পাই নাই।
সত্য কোনো নিউজ আমরা এখনো পাই নাই। যাক আমরা আসলে শুনবো। ভিউয়ার্স ঢাকা কারণ বাজারে কিন্তু কেউ এখনো বলতে পারতেছে না যে ইন্ডিয়ান পেঁয়াজ কি বাজারে আদৌ আসবে কিনা বা ইন্ডিয়ান সরকার পেঁয়াজ বাংলাদেশে পাঠানোর পাসটা দিয়েছে কিনা, এটা এখনো কেউ জানে না। কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে যার রটে তার কিছুই বটে, হয়তো বা আসার একটা সম্ভাবনা আছে। কি বলেন মামা?
আসছে আইব
কারণ এই মুহূর্তে কি আসা উচিত ইন্ডিয়ান পেঁয়াজ?
ও আলি বলে ইন্ডিয়ান পিসের দাম কম থাকবো না, না বেশি থাকবে।
কম থাকবো না, মোটামুটি ভালোই থাকবে। ইন্ডিয়ান পেঁয়াজ আসলে কি দেশের কৃষকরা ক্ষতিগ্রস্ত হইব মামা?
ওই বই তো
তাই নাকি? <laughs> দাম কমে গেলে তারা তো আসলে বিপদের মুখে পড়ে, লস তো হবে না, আমার মনে হয় লস হবে না, ওই পর্যায়ে দাম যাবে না মামা, আমি জানি বাজারের হিসাব কিতাব আমি অন্তত আইডিয়া হয়ে গেছে।
লস হবে না। তারপর যদি পঞ্চাশের নিচে যায় তাহলে কৃষকের লস হবে। পিস ওই সময় বেচতে দিলেও এক দাম, আর পিস শুকোয়া মন কানাই দশ কেজি।
তবে আরেকটা কাহিনী আছে মামা, এমনি তো পেঁয়াজ টাঙে থাকলে শুকায় যায়, ওয়েট কমে যায়, তাও একটা কথা।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমাদের দেশি কৃষকরা সবসময় ভালো থাকুক এটাই আমরা চাই। আপনাকে অনেক ধন্যবাদ মামা।
ধন্যবাদ।
তো ভিউয়ার্স আমরা চলে এলাম মানিক ভাইয়ের কাছে আজকে বস্তা কেটে উনি কত করে পাবনা এবং রাজশাহীর পেঁয়াজ বিক্রি হচ্ছে সেটা জানার জন্য। মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার কাছে আজকে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
পাবনা হ্যাঁ ভাই, না ভিতরে ভিতরে ঢেলে গেছে।
আপনার কাছে আজকে কোন কোন জায়গার পেঁয়াজ আছে মানিক ভাই?
পাবনাও আছে, রাজশাহী আছে, দুয়ারে আছে।
পাবনা রাজশাহী দুইটাই আছে। আচ্ছা, তো আমরা সর্বপ্রথম রাজশাহীটার দাম জানি। তো রাজশাহীটা আজকের বাজারে আপনি একই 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 রেট।
রাজশাহী পাবনা বর্তমান দুয়ারে দেশি একই দাম।
আচ্ছা, পেঁয়াজের ক্যাটাগরিও তো মনে হয় একই মোটামুটি।
হ্যাঁ একই রে, হ্যাঁ একই কালার।
রাজশাহীটা একটু বড় হয় আর পাবনাটা একটু ছোট হয়, কিন্তু মানের দিক থেকে আমি বলবো হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ টমেটো এটা ছোট, মানে পাবনাটা একটু সুন্দর বেশি, রাজশাহীটা একটু হালকা কালার হয়।
ভিউয়ার্স আপনাদেরকে দেখাই আগে, এটা হচ্ছে পাবনার, আমি যদি ভুল না করি মানে এটা পাবনার।
হ্যাঁ এটা পাবনা
আচ্ছা, আর এইদিকে যেটা আছে এটা রাজশাহী, তাই না?
রাজশাহী।
যাক আলহামদুলিল্লাহ, আমি তো পেঁয়াজ চিনে গেছি আস্তে আস্তে। এই যে এটা হচ্ছে রাজশাহীর আর এটা হচ্ছে পাবনার, একই একদম দেশি, কিন্তু একটা সাইজ আর কি কম কম বেশি আর কি।
হ্যাঁ
তো মানে ভাই আজকে কত করে বললেন রাজশাহী আর পাবনার পার কেজি আপনি তো পাল্লা হিসাবে বেচেন তাই না?
হ্যাঁ, পাল্লা এসে তিনশো চল্লিশ টাকা বলা বেচছি, আটষট্টি টাকা কেজি,
তো কত করে? আটষট্টি টাকা আজকের বাজারে কেজি পড়তেছে। তো আপনার কিনা কত ভাইয়া?
তিন হাজার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা করে কিনা, আপনি দুই তিন টাকা করে লাভ করতেছেন। তো বর্তমানে যে পেঁয়াজের দামটা আছে ভাই, আপনি কি মনে করেন ঠিক আছে, নিয়ন্ত্রণ আছে?
হ্যাঁ, বাজার নিয়ন্ত্রণ আছে, এই বাজারে নিয়ন্ত্রণ।
যাক আলহামদুলিল্লাহ।
এর চেয়ে বাড়লেও সমস্যা, কমলো আবার গেড়ে বসে
কমলেও গৃহস্থের আবার লস হবে, কারণ বর্তমানে পেঁয়াজের কিন্তু ওয়েট কমে যাচ্ছে, শুকায় কিন্তু ওয়েট কমে যাচ্ছে।
ওই বছর।
তারপরে যেহেতু সিজন না, বেচারিরা দুই টাকা লাভের আশা চাঙ্গে রাখছে। আমি মনে করি এটাই এই রেটটাই থাকা বেটার। আর উপরে উঠলে আবার আমরা যারা কিনে খাই, আমরা যারা ভোক্তা আছি, আমরা আবার বিপদে পড়ে যাবো ভাই। পেঁয়াজ কিনতে এত টাকা লাগলে আমাদের জন্য বিপদ ভাই।
হ্যাঁ, এর চেয়ে উপরে হলে আবার আমার জন্য বিপদ।
আপনি নিজেও কিন্তু ঘরে পেঁয়াজ কিনে খাইতে হয় তাই না?
হ্যাঁ, কিনা খাই আর বারো মাস কিনে কিনে।
বারো মাস কিনেই খাইতে হয়, তাহলে সবার জন্য একটা কষ্টকর। তো মানিক ভাই, আসলে আমরা চাই সবসময় আহ ভোক্তা বান্ধব, আমরা সবসময় ভোক্তা এবং কৃষক দুইটা বান্ধবী, কারো ক্ষতি যেন না হয়।
হ্যাঁ, দেশে
তো ভাই ইন্ডিয়ান পেঁয়াজ নিয়ে একটু কথা বলেন, ইন্ডিয়ান পেঁয়াজ কি আদৌ আসবে? আমরা শুনতেছি যে বাজারে ইন্ডিয়ান পেঁয়াজ আসবে।
আপনার শুনাই আপনার মতো আমরা শুনতেছি। বর্তমানে যে দফাটা দিছিল ওরা ওই দফাটা উড়াই নিছে, এখন বর্তমানে শুনতেছি পেজ দিবে, দিলে সপ্তাহখানিক গেলে বোঝা আমরা বাজারে পাবো তখন কোনো ইন্ডিয়ান পাইছি,
আচ্ছা, রতন মামা কিন্তু সেম কথাই বলেছে, আসলে এখন কিছু বলা যাচ্ছে না।
এটা মনে হয়
তবে এটা তো বাংলাদেশের হাতে কিছুই না, এটা হচ্ছে ইন্ডিয়ান সরকার যদি পাস দেয় বাংলাদেশে পেঁয়াজ দেওয়া, তাহলে আসবে, নাহলে আসবে না। এটা বাংলাদেশ সরকারের এখানে কিছু করে।
নাহলে আসবে না। আবার ইয়ে আমি কই না দে তাও আমার কোনো সমস্যা নাই। এই যে এতদিন ধরে পেঁয়াজ দেয় না, ইনশাল্লাহ দেখিনি, ইনশাল্লাহ চলাইছি।
হ্যাঁ হ্যাঁ চলছে না, বাংলাদেশ তো চলছে, ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়া বাংলাদেশ চলবে বলে আমি মনে করি। মানিক ভাই আপনাকে ধন্যবাদ। আমরা এখন ফরিদপুরের পেঁয়াজ সম্পর্কে একটু জেনে আসি, দেখি এদিকে আরিফ ভাইদের আড়তে কে রয়েছে। আমরা এদিকে দেখতে পাচ্ছি যে ফরিদপুরের পেঁয়াজ রয়েছে ভিউয়ার্স। ভাইয়ের কাছে আমরা ফরিদপুরের পেঁয়াজের দামটা শুধু একটু জানবো। হাবিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনার কাছে দেখতে পাচ্ছি যে ফরিদপুরের পেঁয়াজ আছে যে এদিকে।
হ্যাঁ,
আজকের বাজারে আপনি ফরিদপুরের পেঁয়াজটা পার কেজি কত করে বিক্রি করছেন ঢাকা কারণ বাজার? আপনার তো পাল্লা হিসেবে বেচেন না, তাহলে পাল্লা কত করে আর কেজি কত করে?
জি জি। পাল্লা হইলো তিনশো দশ টাকা, কেজি কেজি বাষট্টি।
আচ্ছা, আর কেজি তাহলে কত পড়ে? বাষট্টি টাকা করে পার কেজি পড়তেছে।
জি জি,
তো গত বাজার থেকে তো মনে হয় অনেকটাই দাম কমছে ফরিদপুরে না?
একটু কমছে, কমছে,
একটু কমছে। আচ্ছা, তো সামনের দিনগুলোতে কি এরকমই থাকবে না কমবে না বাড়বে?
আর একটু কমবো।
আর একটু কমার সম্ভাবনা আছে। আচ্ছা, বাজার আমদানি তো মোটামুটি ভালোই পেয়েছে না?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স আপনারা দেখলেন যে ঢাকা কারণ বাজারে কিন্তু আজকে পেঁয়াজের দাম গত দু একদিন আগের বাজার থেকে কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে রয়েছে। সামনের দিনগুলোতে আমরা আশা করব যে পেঁয়াজের দাম যেন নিয়ন্ত্রণে থাকে। আপনারা জানেন বর্তমানে আসলে এই পেঁয়াজগুলো রাখি পেঁয়াজ আসে, চাং থেকে আসে, যারা যারা চাঙে পেঁয়াজ রাখে তারা কিন্তু কিছু টাকা লাভের জন্যই কিন্তু এই পেঁয়াজগুলো রাখে। আর এই পেঁয়াজগুলো রাখাও প্রয়োজন, কারণ হচ্ছে আপনারা জানেন সারা বছর আমাদের পেঁয়াজের চাহিদা মেটানোর জন্য এই পেঁয়াজগুলো সংরক্ষণ করা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আসলে। তো ভিউয়ার্স, আমি আজকে ঢাকা কারণ থেকে আপনাদেরকে পেঁয়াজের আপডেটটা দিলাম। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর অল্প কিছুদিন পরে কিন্তু আমাদের সাতক্ষীরার আম নেমে যাবে আমরা ধারণা করছি ইনশাআল্লাহ। সরকারের নির্দেশনা অনুযায়ী মে মাসের পনেরো তারিখ থেকে কিন্তু আমরা সরি সাতক্ষীরার আম কিন্তু ভাঙা শুরু করব। তো সবাই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।